ওয়াহাবি আন্দোলন যারা করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বড় ভাই বলে ডাকতে চান, এটাই বাংলাদেশ, তাদের দেশ না। কিন্তু আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ, তার নবী হলো আল্লাহ বলেছেন, আমি আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি পৃথিবী সৃষ্টি করতাম কিনা অবিশ্বাস্য। সেই আল্লাহ রসুল আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরে যারা এই পৃথিবীতে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা ইসলাম প্রচার করেছে, আমরা সবাই তাদের সাথী এবং ইসলামের সাথী।
নবী প্রেমীদের অ্যাকশন, নারায়ে তাকবীর।
এই কার কথা বলতেছ? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার! নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে দুইজন জেনারেল লিডার, দুইজন লিডারের বক্তব্য আপনারা অবশ্যই স্ক্রিনে লক্ষ্য করেছেন। একজন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছে, নবীজির নাম নিয়ে স্লোগান দিচ্ছে, পাশে থেকে ওই কুলাঙ্গার নেতা সে বলছে যে তোদের নবীকে জেলখানায় ঢুকিয়ে দেব। মানে এই ধরনের একটা বাজে রিয়েক্ট করেছে, মনে হচ্ছে তার কাছে বিষের মতো লাগছে, মনে হচ্ছে তার কাছে দুশ্মনের মতো লাগছে। পাশাপাশি আমরা দেখেছি আরেকজন নেতা, তিনি কত সুন্দরভাবে সাবলীল ভাষায়, কত মাধুর্যতার সাথে খুব সুন্দর ভাষায় তিনি বক্তৃতা দিচ্ছেন যে নবীকে বড় ভাই বলা যাবে না, নবীকে বড় ভাইয়ের মতো মানা যাবে না, নবীকে আল্লাহর সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ মাকামে সর্বোচ্চ মর্যাদার অধিকারী, এটা মানতে হবে। পাশাপাশি তিনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা বললেন, খাজা গরিবে নওয়াজের কথা বললেন, আউলিয়া কেরামের কথা বললেন। এটাই প্রত্যেকটা মুমিনের কাছে এটাই হওয়া উচিত, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। প্রিয় ভাইয়েরা আমার, সমস্ত ইজ্জত একমাত্র আল্লাহ তাআলার জন্য, তারপরে ওয়ালি রাসূলিহি, আল্লাহর পরে আল্লাহ রসুলের, ওয়ালিল মুমিনিন। তো এখানে মুমিন দ্বারা বোঝানো হয়েছে আউলিয়া কেরামকে বোঝানো হয়েছে, আউলিয়া কেরামের। প্রিয় ভাইয়েরা আমার, যারা আউলিয়া কেরাম এবং নবীর ইজ্জত সহ্য করতে পারে না, আমরা জানি কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন অতুল্লিম বাদা যালিকা জানিম। এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন এখানে আল্লাহ তাআলা কি বলেছেন। তো নবী সম্পর্কে যাদের চুলকানি আছে, নবীর নাম যারা সহ্য করতে পারে না, নবীকে যারা মানতে পারে না, নবীকে যারা বুঝতে পারে না, তাদের কিসের সমস্যা সেটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা একটু নিজেরা ব্যাখ্যা করে যাবেন। তো প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর ইজ্জত এবং নবীর ইজ্জত, আউলিয়া কেরামের ইজ্জত যারা বুঝে তারা হচ্ছে মুমিন। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহর ইজ্জত, রাসূলের ইজ্জত এবং মুমিন ওলি আউলিয়া কেরামের ইজ্জত যারা বুঝে না তাদের পরিচয় কি আল্লাহ তুলে ধরলেন, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। একমাত্র মুনাফিক যারা, তারা আল্লাহর ইজ্জত, নবীর ইজ্জত এবং আউলিয়া কেরামের ইজ্জত বুঝবে না। প্রিয় ভাই আমার, যাদের অন্তরের মধ্যে নবীর মহব্বত থাকবে, আল্লাহর ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, আউলিয়া কেরামের ভালোবাসা মহাব্বত থাকবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। লা ঈমান লিমান লা মাহাব্বাত লা, যাদের অন্তরে নবীর মহাব্বত নাই তার ঈমান নাই। প্রিয় ভাই আমার, একজন জেনারেল শিক্ষিত মানুষ, তিনি আমার নবী সম্পর্কে খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছে। স্যালুট জানাই ওনাকে, ধন্যবাদ জানাই ওনাকে। উনি একজন আলেম না হয়েও এত সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দিয়ে বুঝাই দিলেন যে উনি ওনার তরফ থেকে, উনি ওনার পক্ষ থেকে চমৎকার ভাষায়, চমৎকার ভাবে, সুন্দর ভাষায়, ভদ্র ভাষায়, দেখলে বোঝা যায়। একটা মানুষের ভাষা শুনলে বুঝবেন, তার বংশ পরিচয় সম্পর্কে আপনারা বুঝতে পারবেন তার ভাষা শুনলে যে লোকটা ভদ্রঘরের ছেলে, কোনটা অভদ্রঘরের ছেলে, কোনটা ভদ্রঘরের ছেলে, তার মুখের ভাষাই বোঝা যায়। কোনটার ব্লাড ভালো, কোনটার ব্লাড খারাপ, কোনটার জন্মে ভালো, জন্মে ভেজাল, সবটাই ভাষা শুনলেই বোঝা যায়। দুজন লিডার, দুজন নেতা, দুজন দুজনই তো জেনারেল শিক্ষিত, আলেম না। তারপরেও দেখেন একজনের মুখের ভাষা কত সুন্দর, তিনি বক্তৃতা দিচ্ছেন যে নবীকে বড় ভাইয়ের মতো বলা যাবে না, নবীকে আমাদের মতো করে মানা যাবে না, নবীর ইজ্জত হচ্ছে আল্লাহর পরে সর্বোচ্চ মাকামে সর্বোচ্চ মর্যাদার অধিকারী নবী। কত সুন্দর বললেন তিনি, কত সুন্দর, শুনতেই ভালো লাগে, শুনতেই ভালো লাগে। আর পাশাপাশি আরেকজন আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছে, নবীর কথা বলছে, সেখানে এমন ভাবে রিয়েক্ট করলেন মনে হচ্ছে যে তার চির দুশ্মনের কথা এখানে উল্লেখ করে ফেলেছে। আর অত সুন্দরভাবে তিনি বলে দিলেন যে নবীকে নিয়ে জেলখানায় ভরো। আরে মিয়া, আপনি বুঝলেন না আপনি কিসের মুসলমান। আপনি যদি মুসলমান না হয়ে থাকেন, আপনার যদি নবীর প্রতি এতটা বিদ্বেষ থাকে, আপনি কাগজে কলমে লিখে বলেন যে আমি মুসলমান না, আমি নবীর উম্মত না। আপনি কাগজে কলমে লিখে সরাসরি ঘোষণা দেন যে আমি একজন নাস্তিক, আমি একজন অমুসলিম, আমি একজন হিন্দু, আমি একজন খ্রিস্টান, আমি একজন বৌদ্ধ, আমি একজন নাসারা। আপনি মুসলমানদের লেভেল লেভেল লাগিয়ে আপনি নবী সম্পর্কে বাজে কথা, বাজে চিন্তা ভাবনা, হ্যাঁ বাজে আচরণ, এটা মুসলমান মেনে নেবে না। যদি আপনি মুসলমান থেকে খারিজ হন তখন আপনার হিসাব একটা, আর মুসলমানের ভিতরে থেকে যদি আপনি এ সমস্ত কাজ করেন এটার হিসাব আরেকটা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের একটু সতর্ক হওয়ার জন্য কথাটা বললাম। আমার কথাটা আপনারা অন্য মাইন্ডে নেবেন না। আমি কথাটা বললাম এই জন্য, দুইটা মানুষ কত সুন্দর, একজনের মুখের ভাষা কত সুন্দর আর আরেকজনের ব্যবহার কত বাজে। তো দুজনেই লিডার, আপনি কাকে চুজ করবেন? ওই লিডারকে যদি আপনি চুজ করেন আপনার জীবন বরবাদ, আপনার পুরো এলাকাটাই বরবাদ বানিয়ে দিবে। কারণ যার শরীরের মধ্যে নবী সম্পর্কে শোনার সাথে সাথে শরীরের মধ্যে আগুন জ্বলে যেতে পারে, এতটা রাগ হতে পারে, এত বদমেজাজি মানুষ কোনোদিনও অন্য মানুষের ভালো করতে পারে না। পাশাপাশি আরেকটা ভাই দেখুন কত সুন্দর ভাষায় তিনি কথা বলছেন। এ সমস্ত মানুষদেরকে যদি আপনারা লিডারশিপ দেন, এ সমস্ত মানুষকে যদি আপনারা ক্ষমতার আসনে বসান, দেশের মানুষ, জাতি মানুষ সবাই শান্তি পাবে, কোনো মানুষের হক নষ্ট হবে না। আমি ওই এলাকার নেতাকে আমি তাকে চিনি না, পার্সোনালি আমি তাকে চিনি না, কিন্তু যে এলাকার মানুষ আপনারা দেখছেন ওনাকে অবশ্যই আপনারা চিনেন, উনি কোন এলাকার। আমি ওই এলাকার জনগণকে বলবো, সর্বস্তরের জনগণকে বলবো, আপনারা চোখ বন্ধ করে এই নেতাকে বিশ্বাস করতে পারেন, চোখ বন্ধ করে এই নেতাকে বিশ্বাস করতে পারেন। আমি কিন্তু ওই নেতাকে চিনি না ভাই, ওনার বাড়ি সম্পর্কে আপনারা বললেন না যে আমি আবার ওনার দালাল না, আমি ওনার দালাল না, কিন্তু ওনার কথা শুনে আমি ওনার ভক্ত হয়ে গেলাম, মানে ওনার কথাটা শুনে আমার হৃদয়টা শান্তি হয়ে গেল। একজন জেনারেল শিক্ষিত আমার নবী সম্পর্কে এত সুন্দর কথা বললেন, আল্লাহ সম্পর্কে কথা বললেন, আউলিয়া কেরাম সম্পর্কে এত সুন্দর কথা বললেন, যে লোকের মধ্যে এই আদব রয়েছে কখনো বেয়াদব হতে পারে না, কোনো মানুষের সাথে বেয়াদবি করবে না। যে আল্লাহ এবং তার রসুল আউলিয়া কেরামের সাথে বেয়াদবি মূলক শব্দ ব্যবহার করে না, সে কোনোদিনও মানুষের সাথে বেয়াদবি করবে না। আমি এই জন্য আমি আমার নিজের কনফিডেন্স থেকে বললাম যে ওনার মতো নেতা যদি কোনো এলাকায় থাকে, ওনাকে যদি আপনারা সংসদে নিতে পারেন, ওনাকে যদি আপনারা ক্ষমতার আসনে বসাইতে পারেন, আমি আশা করতে পারি, আমি আশাবাদী যে ওনার দ্বারা এলাকার ক্ষতি হবে না, কারণ ওনার ভাষাই বোঝা যায় উনি একজন ভদ্র ঘরের ছেলে, ভদ্র মানুষ। তো কাজে আপনারা ওনাকে সাপোর্ট করেন। এ ধরনের নেতা যেখানে পাবেন তাদেরকে সাপোর্ট করবেন, যেই এলাকায় থাকবে ওই এলাকায় তাদেরকে সাপোর্ট করবেন। আর টুপিওয়ালা দাড়িওয়ালা কত মানুষ নবীর শান বুঝলো না, আল্লাহর শান বুঝলো না, আউলিয়া একরামের শান বুঝলো না, ওই সমস্ত টুপিওয়ালা দাড়িওয়ালা দিয়ে কি করবেন আপনি? টুপি দাড়ি জুব্বা আবা কাবার নাম তো ইসলাম না ভাই, টুপি দাড়ির নাম তো মুসলমান না। আপনি মুসলমানের আদর্শে আদর্শিত যদি না হন, আপনি টুপি দাড়ি লাগাইলে কি হবে? দাড়ি তো রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছিল, পাগড়ি তো ভারতের শিখ যারা ওরাও পরে। এই জন্য আপনি টুপি দাড়ি পাগড়ি দিয়ে আপনি নির্ণয় করতে পারবেন। নির্ণয় করবেন তার চরিত্র দিয়া। যার চরিত্র ভালো তার ব্যবহার ভালো, তার চরিত্র ভালো তার কথা ভালো, তার চরিত্র ভালো তার আচরণ ভালো, সে দুনিয়াতেও ভালো পরকালও ভালো। প্রিয় ভাইয়ের আমার, আপনারা যে যেখান থেকে শুনছেন, আপনারা নিজেদের তরফ থেকেও আপনারা এই ধরনের কোনো যখন দেখবেন, আপনারা ভিডিও বার্তার মাধ্যমে অথবা কথার মাধ্যমে যেভাবে হোক আপনার প্রতিবাদগুলো করবেন। আপনারা হয়তো মনে করতে পারেন যে আপনি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা কেন করেন, এই জন্য করি কারণ আপনি যদি হক কথা না বলেন, আস-সানিকু আলাল হাক্কি আশ-শাইতান আল আখরাস, যারা সত্য কথা বলে না, হক কথা বলে না, তারা হচ্ছে বোবা শয়তান। আপনি যদি বোবা শয়তান হতে না চান, অবশ্যই আপনার চোখের সামনে পড়লেও আপনার যদি সুযোগ থাকে আপনি যেভাবে প্রতিবাদ করার দরকার করার চেষ্টা করবেন। এটাই প্রত্যেকটা মুমিনের হওয়া উচিত। প্রিয় ভাই আমার, আপনারা দেখুন দুইটা মানুষের মধ্যে দুইটা রকম দুই রকম চরিত্র, দুজন নেতা, দুজন লিডার। একজনের চরিত্র কত সুন্দর, একজনের ভাষা কত সুন্দর, আরেকজনের ভাষা কত বিশ্রী। দেখলেই মনে হচ্ছে তার মানে ওই রকম তার চেহারার দিকে তাকাইলে, তার বাজে রিয়েক্টটা এদিক দিকে তাকাইলে আপনার ঘৃণা চলে আসবে। পাশাপাশি ওই লোকটাকে দেখুন, ভদ্র মানুষ, তাকে দেখুন, তার দিকে তাকাইলে মনে হবে আপনার তার কথার মধ্যে মনে হবে যে সে একজন নেককার মানুষ বা আল্লাহওয়ালা মানুষ বা আল্লাহ এবং আল্লাহর রসুলের পছন্দের মানুষ। কারণ আল্লাহ এবং তার রসুলের পছন্দের মানুষ ছাড়া মানুষকে সুন্দর ভাষায় কথা বলতে পারেন। আল্লাহ এবং রসুলের পছন্দের মানুষ যারা, তারাই আউলিয়া কেরামের শান বুঝবে, আল্লাহর শান বুঝবে, নবীর শান বুঝবে, মুনাফিক বুঝবে না। প্রিয় ভাই আমার, একটা কথা বলি আপনাদের, আপনারা দুধ খান, কোনোদিন গাভী আপনাকে দুধ দেয় না, গাভীর থেকে আপনি জোর করে কি করেন, দহন করে নিয়ে আসেন। পাশাপাশি সমাজে দেখুন গাদা, গাদা আপনার কথা শুনতে বাধ্য, আপনি যেভাবে বলেন সে সেভাবে করে। আপনার কথার বিপক্ষে সে কোনোদিনও বলে নাই যে আমি কাজ করব না, এটা আমার দ্বারা করাইতে পারবেন না। গাদাকে আপনি ঠিকঠাক মতো খাটাইতে পারেন, ও আপনার কথা মতো চলে, আপনার কাজগুলো করে দেয়, সবকিছু করে দেয়। তো সবকিছু আপনার কাজগুলো সে করে দেয়, প্রতিফল সে কি পায়? সে কি পায়? আর না কোনোদিন আপনাকে বাধা দিয়েছে, না কোনোদিন বলেছে, না কোনোদিন প্রতিবাদ করেছে যে কেন আমাকে দিয়ে এত কাজ করান, কিন্তু সে কোনোদিন বাধা দেয় নাই, প্রতিবাদ করে নাই। তার দ্বারা আপনি সমস্ত কাজ করিয়ে নিলেন। অবশেষে সে কি পেল? সমাজের মানুষ তাকে বলে গাদা। পাশাপাশি আপনি যদি আরেকটা আরেকটা পশুর দিকে আপনি তাকান, যেটাকে আপনারা বলেন রয়্যাল বেঙ্গল টাইগার অথবা সিংহ আপনি বলেন, তো ওই সিংহকে দিয়ে কেউ কি কোনো কাজ করাইতে পারবেন? কোনো বাবার কোনো ক্ষমতা আছে? কোনো বেটার কোনো বুকের পাটা আছে যে তারে দিয়ে কাজ করাইতে পারবে? পারবেন না। তারে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন না, তার সামনেও যেতে পারবেন না, তার কাছেও যেতে পারবেন না, তার সামনেও যেতে পারবেন না, তারে দিয়ে কোনো কাজও করাইতে পারবেন না। অবশেষে আপনি কি বললেন তাকে? কি নাম দিলেন? টাইগার, রাজা, বাদশাহ, বনের রাজা, সিংহ আপনি বললেন। একটা লোক যাকে আপনি যার কাছে যেতে পারেন না, যার সাথে কথা বলতে পারেন না, হ্যাঁ, তার সামনে দাঁড়ানোর ক্ষমতা আপনার নাই, আপনি সমাজের ওই লোকটাকে বলছেন বাঘের মতো, সিংহের মতো, সিংহ পুরুষ। আর যে লোকটা আপনার পাশে দাঁড়ালো, যে লোকটা আপনার কথা শুনলো, যে লোকটা আপনার দুঃখ কষ্ট নিজের সাথে শেয়ার করে নিল, আপনার কাজটাকে সে নিজের মতো করে করে দিল, আপনি তাকে কি উপাধি দিচ্ছেন? গাদা। প্রিয় ভাই, এই গল্প থেকে আপনি কি শিখলেন? কি শিখলেন? মানুষ যার সামনে দাঁড়াইতে পারে না, হিংস্র জানোয়ার, সে হিংস্র জানোয়ারকে মানুষ রাজার উপাধি দিচ্ছে। আর যে লোকটা নরম, ভদ্র, সভ্য, তাকে আপনি গাদা টাইটেল দিয়ে দিচ্ছেন। এই জন্য সমাজে কিছু মানুষ আছে, সমাজে কিছু মানুষ আছে, এ ধরনের মানুষকে তারা স্যালুট দেয়, সালাম দেয়, কিন্তু যে সমাজে পাশাপাশি আরেকটা ভালো মানুষ আছে, যে মানুষটা সবসময় সর্বদাই মানুষের ভালো চায়, সবসময় আপনি আমার ভালো কামনা করে, ওই মানুষটাকে আপনি দূরে ছড়িয়ে ফেলে দিচ্ছেন, ডাস্টবিনে ফেলে দিচ্ছেন। আমি এই জন্য কথাটা বললাম, দুইটা নেতা আমি আপনার সামনে তুলে ধরলাম। দেখুন, একটা নেতা, তার ভাষা কত সুন্দর, সে ভালো, অবশ্যই মানুষের ভালো চায়, ভালো চাবে, কিন্তু তার দিকে মানুষ সাপোর্ট না করে কি করবে জানেন? যে লোকের পয়সা বেশি, যে লোকের ক্ষমতা বেশি, যার সামনে দাঁড়ানোর ক্ষমতা নাই, যার সামনে দাঁড়ায় একটা কথা বলতে পারবেন না, আপনার সমস্যাটা নিয়ে আপনি যদি যান তার কাছে, মাসের পর মাস, বছরের পর বছর ঘোরাবে আপনাকে, আপনি তার সামনে দাঁড়াইতে পারবেন না। তাকে সিংহ পুরুষ বলে আপনি কি করলেন? একটা টাইটেল দিয়ে দিলেন সিংহ পুরুষ, তার সামনে তো আপনি যাইতে পারলেন না। তো আপনার কি দাঁড়ালো? মোরাল অফ the স্টোরিটা কি? স্টোরিটা এখানে এটাই দাঁড়ালো যে সমাজের মানুষ যে হিংস্র পশুর মতো চলাফেরা করে তাকে মানুষ সম্মান করে, আর যারা নরম মানুষ তাদেরকে আপনারা দূরে ছুড়ে ফেলে দেন। কাজেই আপনাদের মাইন্ডকে ফ্রেশ করুন, নিজেরা নিজেদেরকে পরিবর্তন করুন। যারা সমাজের ভালো চায় তাদেরকে সাপোর্ট করুন। আমি বলবো ওই ধরনের নেতাকে আপনারা সাপোর্ট করুন, এই ধরনের মানুষকে আপনারা সাপোর্ট করুন, তাহলে ভালো কিছু পাবেন। আর যাদের মেজাজ হিংস্র পশুর মতো তাদের থেকে দূরে থাকুন। এখনই যদি তাদের স্বভাব চরিত্র হিংস্র পশুর মতো হয়, ক্ষমতা পাওয়ার পরে আরো কতটা হিংস্র জানি হয়ে ওঠে আল্লাহ ভালো ভালো জানে। এজন্য আপনাদেরকে সতর্কতামূলক কথাগুলো বললাম। যদি ভালো লাগে রিসিভ করবেন, এ কথার থেকে যদি কিছু শেখার থাকে, কিছু যদি নেয়ার থাকে নেবেন। আর যদি মনে করেন যে কথাগুলো ফালতু, তাহলে ডাস্টবিনে ছুঁড়ে মেরে দেন, আমার কিছু আসে যায় না। আমি আমার তরফ থেকে বললাম, আমি আমার তরফ থেকে আমি সতর্ক করলাম, কারণ এই জাতিকে আমি ভালোবাসি, এই জাতি আমাকে ভালোবাসে, আমি জাতিকে ভালোবাসি। যেহেতু মানুষ আমাকে মহব্বত করে, বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে আমাকে বলে হুজুর এই বিষয়টা সম্পর্কে বলেন, এই বিষয়টা সম্পর্কে বলেন, মানুষ আমাকে শ্রদ্ধার সাথে কথা বলে, শ্রদ্ধার সাথে স্মরণ করে। এই হিসাবে আমি আমার তরফ থেকে বলে দিলাম। যদি কারো ভালো লাগে, ভালো লাগে যদি কথাটা রিসিভ করবেন, ভালো না লাগলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে ফেলে দেন, এতে আমার কোনো আসে যায় না।